গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার। আজ আর ছেলেদেরকে স্কুলে পাঠাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ওদের টিফিনও রেডি করে ফেলেছিলাম, কিন্তু দেখলাম বৃষ্টি চলে এলো, তাই আজকে আর ওদেরকে স্কুলে যেতে দিলাম না। যাই হোক, বাড়িতে ওরা পড়ছে, বসিয়ে দিয়েছি পড়াতে। এবার আমি একটু চা খেয়ে নিয়ে কাজে হাত দেবো। কাজে হাত দেবো মানে ঘরের টুকটাক কিছু কাজ করেছি, মানে বিছানাগুলো তোলা হয়ে গেছে, ঘরটা ঝাঁটও দিয়েছি, একটু মুছবো কিনা সেটাও ভাবছি, কারণ ঘর না মুছলে ভালো লাগে না। কিন্তু ওয়েদারটা এতই মেঘলা, ভাবছি আজকে আর মোছার দরকার নেই। যাই হোক, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার জোগাড় করব। চলো কী কী রান্না করব সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই।
রান্না দেখানোর আগে ভাবলাম ওদেরকে একটু খেতে দিয়ে নিই। এখন বাজে প্রায় পৌনে এগারোটা, তাই ওদেরকে খেতে দিলাম। আর এদিকে দেখো বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে। দেখো একদিকে কনকনে ঠান্ডা, তার উপর বৃষ্টি, মানে দুটো মিলিয়ে যা ঠান্ডা পড়ছে। যাই হোক, এদিকে তো তো বৃষ্টিটা হচ্ছে, আর আমি ততক্ষণে রান্নার জোগাড়ও করে ফেলেছি। এই ঠান্ডা আর বৃষ্টির মধ্যে খিচুড়িটাই সবথেকে বেস্ট, তাই খিচুড়ির সমস্ত কিছু জোগাড় করে নিলাম। ফুলকপি, মটরশুঁটি, বিনস, টমেটো, গাজর, তারপর হচ্ছে আলু আর কুমড়ো, আর এদিকে তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, আদা রসুন থেতো করে নিয়েছি। মানে শীতের সবজি দিয়ে হবে আজকে খিচুড়ি। পুরো শীতের সবজি নিয়ে নিয়েছি। খিচুড়িটা ছটপট করে রান্না করে নিই। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, খিচুড়ি রান্না তো অনেকবারই করেছি, তাই আজকে আর রান্নাটা শেয়ার করলাম না। রান্নার ফাইনাল লুকটা কেমন হলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে খিচুড়িটা রান্না করে নিই। এইবার দেখো খিচুড়ি তো আমার রেডি হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে আজকে আছে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। প্রথমে ভেবেছিলাম বেগুনই করব, তারপরে ভাবলাম দূর বেগুনটা ভেজে নিই। যাই হোক, এদিকে দেখো সমস্ত সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে বেড়ে দেবো। খিচুড়ি একটু ঠান্ডা হতে সময় লাগে। শীতকালের দুপুরে বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি টেস্টই আলাদা। যাই হোক, সবাইকে খেতে দিয়ে নিই, নিয়ে তারপরে অন্য কাজে হাত দেব। দেখো এটা কিন্তু সন্ধ্যাবেলা। সন্ধ্যার সময় রায়না রিজু আজকে কফি করেছে, সেই কফিটাই আমাকে দিতে গেল। আর আমি এই শোকেসটা একটু ঠিকঠাক করছি, কেন করছি সেটা তোমাদেরকে পরেই বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা তোমাদের সামনে চলে এলাম। দুপুরবেলা তো আজকে খিচুড়ি করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। খিচুড়িটা না খুব টেস্টি হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে, ভালোও লাগলো। আমিও খেয়ে দেখলাম যে দারুণ টেস্টি হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। সত্যি বলছি দারুণ হয়েছে, মানে খিচুড়ি আর নেই। আমি ভেবেছিলাম যে রাত্রে একটু থাকবে, বেঁচে যাবে, কিন্তু একটু খিচুড়ি নেই।
যাই হোক, এখন তো আবার মনে হচ্ছে কিছু একটা করতে হবে, ভাবছি একেবারে ভাতটাই বসাবো। ওটাই আজকে, মানে আলু ভাতে ভাত, ঘি আলু ভাতে ভাতই খাবো আজকে। তাই ভাবলাম ভাত যখন করবো কোনো চাপ নেই, রায়নকে পড়াতে দিয়েছি, ওকে বসিয়ে লেখাচ্ছি, আর আমি একটু শোকেসটা সুন্দর করে গুছিয়ে নিই, তোমাদেরকে দেখাবো। এমনি থাকে গোছানো, তবুও কয়েকটা জিনিস আবার এলোমেলো থাকে, এদিক ওদিক হয়ে যায়, সেগুলো আবার ঠিকঠাক করে নিলাম। ভাবলাম তোমাদেরকে দেখাই যে আমার শোকেসের মধ্যে আমি কি কি রাখি, সে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে শুরু করি। এইটা আমার একটা শোকেসেতে অনেক রকম জিনিস রাখা আছে, আমি যেটাকে আমার মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখি। এই শোকেসে অনেক স্মৃতিও জড়িয়ে আছে। চলো দেখাতে দেখাতে বলবো। চলো প্রথমে তো এই পাশ থেকে শুরু করি। এই দিকের উপরে দেখো একটা ফুলদানি রাখা আছে, আর কতগুলো বোল সেট, মানে সার্ভিং বোল সেট। এই দেখো এইটা রাখা আছে, পিছনে একটা ট্রে আছে, আর এখানে একটা তাজমহল রাখা আছে,
এই যে শাহজাহান মুমতাজের স্মৃতি।
এখানে রেখে দিয়েছি। এটা গেল উপরের শোকেসটা। এবার চলে আসি ওর নিচটাতে। দেখো আমি প্রত্যেকটাতে সাদা কাগজ বিছিয়ে রেখেছি, যাতে নোংরা হলে ওটা চেঞ্জ করে আবার নতুন করে সাজাতে পারি। এখানে এক ডিনার সেট আছে একদম কাঁচের, দেখো কাঁচের ডিনার সেট আছে। এখানে অনেক রকম বোল আছে, দেখো সার্ভিং বোল এখানে অনেক রকম। এই যে এবার চলো তার নিচে কি রেখেছি সেটাই দেখাই। আর এর নিচটাতে আছে দেখো, এখানে আছে টি সেট, আর একটা স্যুপ বোল সেট আছে, আর কয়েকটা কাপ আছে, এগুলো সব গিফটে পাওয়া। দেখো ভিতরে ছবি আছে আমার বাপি আর আমার শ্বশুর মশাই, দেখতে পাচ্ছ? এই যে আমার ছেলের প্রথম জন্মদিন, রিজুর প্রথম জন্মদিনের কেক কাটা। এবার বলি স্মৃতি বলছিলাম, এই টি সেটটা আমার বাপি আমাকে দিয়েছিল বিয়ের পরপরই, তাই এটা আর ভালো করে ইউজ করি না, যত্ন করে রেখে দিয়েছি। আর এই বাঘটা দেখতে পাচ্ছ, এই বাঘটাও আমার বাপির নিয়ে আসা। আমার বাপি সুন্দরবন থেকে আমার দুই ছেলের জন্য দুটো বাঘ নিয়ে এসেছিল, এটা রিজুর জন্য আর রায়নেরটা পরে দেখাচ্ছি। দেখো এই জায়গাটা আমি এইভাবে সাজিয়ে রেখেছি।
এইবার দেখো এইটা নিচে কি কি রেখেছি। এখানে দুটো স্পুন স্ট্যান্ড আছে, আর এখানেও কতগুলো বোল আছে, আর কাঁচের জগ আছে, দেখতে পাচ্ছ কাঁচের জগ আছে, কতগুলো বটল আছে, আর একটা ফ্লাক্স আছে। আর একটু সুন্দর করে সাজানোর জন্য এইভাবে রেখে দিয়েছি। এই পুতুলটা আমার রিজুর বয়সী, ঠিক আছে, ওটাকেও যত্ন করে রেখে দিয়েছি। এই যে এবার চলো এর নিচটাতে কিভাবে সাজিয়ে রেখেছি, কি রেখেছি তোমাদেরকে দেখাই। এবার দেখো এটা নিচে কি আছে। এর নিচে কতগুলো ডিনার সেট আছে, মানে এখানে সব মেলামাইনের ডিনার সেট, দেখতে পাচ্ছ? ডিনার সেট, বোল সেট সব আছে। এখানে দু সেট বাংলাদেশের মেলামাইন আছে, মেলামাইনের সেট, এগুলো আমার বাপি নিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমার জন্য নিয়ে এসেছে। আর এখানে তো একটা টোস্টার আছে দেখতে পাচ্ছ, প্রয়োজনে ব্যবহার করি, নাহলে ওর মধ্যে ঢুকিয়ে রাখি। আমার এই শোকেসটা মোট পাঁচটা সেলফ, এক, এই দেখো এটা এক, দুই, তিন, চার, এক, পাঁচ। এটাতে দেখাই কি কি আছে। এখানে দেখতে পাচ্ছ একটা ডিনার সেট সাজিয়ে রেখেছি। আর এই যে বলছিলাম আমার দুটো ছেলের জন্য দুটো বাঘ নিয়ে এসেছে, এই সাদা বাঘটা রায়নের, ওই জন্য এগুলো ওদেরকে আর খেলতে দিই না, এগুলো যত্ন করেই রেখে দিয়েছি, ওই স্মৃতি হিসাবে থাক, বাপির দেওয়া জিনিস সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা নিচেরটাই দেখাই, এখানেও একটা ডিনার সেট আছে, দেখো ডিনার সেটটা এইভাবে আমি সাজিয়ে রেখেছি। আর এক দুটো শোপিস দিয়েও মাঝখানে সাজালাম, দেখো। এবার দেখো এর নিচে কি কি আছে। এর নিচে সমস্ত কাঁচের জিনিস আছে। কাঁচের জিনিস মাঝে মানে দুরকম গ্লাসের সেট আছে, দু তিন রকম আছে। আইসক্রিমের বোল, আইসক্রিম বোল আছে যেগুলো আইসক্রিম খায়। একটা তো দেখতে পাচ্ছ পুতুল আছে, এই যে।
এই জায়গাটা আমি এইভাবে কাঁচের জিনিস দিয়ে সাজিয়ে রেখেছি। এটার নিচে এই যে এটাতে কিছু কালারফুল জিনিস রেখে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ? এখানে শুধু কাপ, কতগুলো কাপ আছে, স্যুপ বোল আছে। আর এই কাপটা দেখো, এই কাপটা এই কাপটা দেখছো, এটা রিজুর জন্মদিনের, সবার ছবি দিয়ে তৈরি করা। আচ্ছা, এই যে ওর পাপার সঙ্গে আছে, ওর মামার সঙ্গে, মনির সঙ্গে, কিন্তু আমার সঙ্গে নেই। যাই হোক, ওর দাদুর সঙ্গে, ওই জন্য এই কাপটা এইভাবে রেখেছি। বিটু এটা করে দিয়েছিল, এটা রিজুকেও করে দিয়েছে, তিন্নিরও আছে, দুই ভাই বোনকে দুটো করে দিয়েছে। যাই হোক, এটা তো এইভাবেই সাজিয়ে রাখলাম। আর পেছনে একটা জিনিস দেখতে পাচ্ছ, স্টুডেন্ট অফ the week, ওটা রিজুর, মানে ওদের স্কুলে যখন ক্লাসের মধ্যে এক একজনকে স্টার অফ the week করে, রিজুও হয়েছিল, সেটাই ওখানে রেখে দিয়েছি। এবার চলো এর নিচটাতে কি রাখলাম সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এখানেও অনেক রকম কাঁচের গ্লাস আছে, গ্লাস আছে, কাপ আছে। এটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আমার এই শোকেস সাজানোটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।